ওস্তাদ, প্রথমত সুন্দর দেখে পরিষ্কার পরিচ্ছন্ন মতো একটা গরুর গোয়াল সিলেক্ট করতে হবে। এই দাঁড়া, গরু গোয়াল তো পাচ্ছি, আগে দেখ গরু আছে নাকি। ওকে।
এই গরু আছে, গোয়াল ঘর তো পেলে আমি। এখন দেখ তারপর কি আছে।
তারপরের কাজ ওস্তাদ, একশো পার্সেন্ট খাঁটি হালাল সরিষার তেল লাগবে।
তারা এই যে খাঁটি সরিষার তেল নিয়ে আসি।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা পরিপূর্ণভাবে সারা শরীরে ভালোভাবে মালিশ করতে হবে।
তারপর তারপর আচ্ছা মালিশ করবানে। তারপর তারপর
তারপর হচ্ছে খুবই সতর্কতার সহিত সেই গোয়ালে প্রবেশ করতে হবে।
তারপর তারপর
তারপর হচ্ছে ওই আরো সতর্কতার সহিত বলতেছে যে গরুর দড়িটা খুলতে হবে।
খুললাম। তারপর তারপর
তারপর ওই গরুটা নিজের মনে করে নিয়ে বেরিয়ে পড়তে হবে। তারপরে ওস্তাদ,
এই থাম, তারপরে আর লাগবো না। গরুর দড়ি ধরে বাড়ানোর পরে কোন আটে বেচা নাকবো, কি হয় নেবো, কয়টা বাঘ দেওয়া নেবো, ও তো আমি বুঝি। ভিডিও ধ্যান থাম, থো এটা তেল মার। এই উপরে পরীক্ষা না, তুই আমাক দেখ, দেখ তো আঁকছে নাকি।
लेकिन एक सेकंड।
ও সে কাম হবো মনে হয়। দে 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 কাম দে। ওরে বাবা, কাম হচ্ছে, আমাকে আর কেউ ধরে পারবো না। এখন আয়, চল ভিতরে যাই।
ওকে ওস্তাদ, গরু তো দেখতেছি মেলা, কয়টো নিবেন?
আরে নেমু তো, আমার তো হাত পাও কাটতেছে যদি ধরা পড়ি।
আরে ওস্তাদ, আমরা ধরা পড়বো কে? আমাদের তো সব দেহা জিনিস, সাজানো গোছালো জিনিস, এটা তো ধরা পড়ার কোনো স্কিপ নাই।
আচ্ছা আপাতত একটু নিয়ে যাই, এবার তো গাড়ি করে আনি নাই, এবার যদি ব্যবসা সফল হই একবার টাক নিয়ে এসে ব্যবসা নিয়ে যাও।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে। ওস্তাদ তাহলে এইটাই নি।
এই এ যে নেমু রে, দেখ কি সুন্দর নিরীহ, একবার আমার মতোই।
হ্যাঁ ওস্তাদ ঠিকই কইছেন, একবার আপনার মতোই, আপনার মতো আর এই গরুর মতো কোনো তফাৎ নাই।
হুমুন্দি কয় কিরা? এই তার মধ্যে কি বুঝতে পারছাস?
আরে ওস্তাদ কি বুঝাবো আপনি, চুরি হয়ে বেড়াইছে মাইয়া হলে কি আমাদের বয়টি হারিব?
ও তাও ঠিক, তাও ঠিক। আচ্ছা খোল দড়ি খোল।
लेकिन एक सेकंड। এ ওস্তাদ আল্লাহ দেশ দেখবেন না,
উফ, এই আমি যে পড়ে যাবো, এ স্কিপে আসিল, তুই তো তাকাস নাই।
পরে যাওয়ার আবার স্কিপ থাকে, ডিল লাগে ডিল, আসলে আপনার কোনো ডিলই নাই।
ও
এখন ওঠে আপনার দেখে দিলাম মানুষজন এসে দেবো।
খোল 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 খোল।
কে বা তোমরা আমার গরু নিয়ে কোন যাও, আর তোমরা কারা?
মুরব্বী, আমরা লগা অসহায় ফাউন্ডেশনের লোক। এই যে আপনার গরুটা মনে হয় খিলান না, একবারে হুঁকোয়া গেছে আমার ওস্তাদের মতো, সেই জন্য আমরা এই ঘাসের বয়ে নিয়ে যাইতেছি খিলাবেন নাকি, তাই না রে?
হ হ মুরব্বি, আমরা শোন না।
হ্যাঁ চোর না? আমি কি একবারও কছি তোরা চোর? এই তো কয় চোরের মন পুলিশ পুলিশ, শালারা ধারা।
আও, আমার দাঁত মনে হয় ভেঙে গেছে রে। ও
সবকিছু আর আলাইছে রে।
এই তোরা আমার গরুর ঘরে চুরি করে বেড়াচ্ছু, তা আবার দিনে দুপুরে, তোকে এত বড় সাহস রে? এই তোকে লিডার কেউ তাই ক।
মুরব্বী, আমাদের কোনো লিডার লাগে না, বুঝছেন? আমাদের লিডার হচ্ছে ইউটিউব।
হ্যাঁ ইউটিউব? ইউটিউব মানে?
হ্যাঁ মুরব্বী, ইউটিউব। কে আপনি কি জানেন না যে সকল কাজের সুপরামর্শ ইউটিউবে পাওয়া যায়? তেনে রে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ মুরব্বি, এমনকি রান্না বাড়ি থেকে শুরু করে সকল ধরনের পরামর্শ ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। সেই ইউটিউব দেখেই আমরা চুরি করবে আসি।
তা নয় বুঝলাম, ইউটিউবে সকল কাজের সুপরামর্শ পাওয়া যায়, তাই তোরা ধরা পড়লু কে?
তাই তো। এই হুমুন্দি, তুই কি ভিডিও দেখলু? ধরাতে পারমু তা তো কলু না।
আরে ওস্তাদ, ভিডিও তো ব্যাখ্যানি দেখি নাই, আপনি বললেন যার দেখা নাকবো না।
কি ভিডিও দেখা বাহি আছিল? এই এই দেখ তো লাস্টে কি কইছে।
তো এতক্ষণ আপনারা যা কিছু শুনলেন সবকিছু মাথায় রাখবেন, আর একটা কথা মনে রাখবেন, চুরিটা কিন্তু রাত বারোটার পরে যেতে হবে।